এই কাদর নিচে আপনার আমার গাড়া লাগে, পানি থাওয়া থা সেটি ডুবকি মারা লাগে, ডুবকি মারে কাদর নিচে আমরা গাছ লাগাই।
আমাদের এই ফল আমরা জনবস্তে দেখতেছি, আমরা খাই, আমাদের খুব ভালো লাগে।
পানিফল চাষে আগ্রহ বাড়ছে বাংলার কৃষকদের। পতিত জলাভূমিতে এই ফলের চাষ করে কৃষকরা ফিরে পেয়েছেন সুদিন।
এই টাইমে আমরা বেকার বসে থাকি, ওই সিঙ্গারা টেঙ্গারা লাগাই, এই টাইমে কোনো কাজ কাম নেই। দুই মাসের ফসল এটা, 2 মাস থাকবে।
1500 টাকা মন, 700 টাকা, 800 টাকা ইনকে। কাঁচাটা হলে আপনার হলে 500 600, আর পাকাটা হলে 1500 1200 ইনকে। এটা মনে করেন ধরেন আমার বাপ দাদা আপনারা করে আসতেছে, তারপরে তারা কিছু লোক মারাও গেছে, কিছু লোক নাই, তারা আর করতে করতে মনে করেন মারা, তার করতে শেখা আমাকে।
আমাদের এই ফল আমরা জনবস্তে দেখতেছি, কিন্তু আমরা খাই, আমাদের খুব ভালো লাগে। আর তো সহজন পাড়া প্রতিবেশী আমরা যখন লাগে আমরা নিয়ে যেতি। আবার অন্য অন্য এলাকা থেকে আসে সিঙ্গারা ফল, তারা তুলে নিয়ে যাচ্ছে, খাচ্ছে, ওনাদেরও ভালো লাগে।
বিভিন্ন খাল বিলে বাণিজ্যিকভাবে এই ফলের চাষ করছেন কৃষকরা। স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হচ্ছে পানিফল। Bogura শহরের অদূরে সাবগ্রাম দবিল সহ বিভিন্ন জলাশয়ে মৌসুমি ফল হিসেবে চাষ করা হচ্ছে পানিফল। আষাঢ় মাস থেকে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত এই ফলের চারা লাগানো হয় পানির নিচে। 2 থেকে 2.5 মাস পর পাওয়া যায় ফল। প্রতিটি গাছ থেকে 3 থেকে 4 বার ফল তোলা যায়। এই গাছের নেই কোনো বীজ। মৌসুম শেষ হলে পরিপক্ক ফল থেকে আবারও চারা গজায়, সে চারাই পরে জলাশয়ে লাগানো হয়।
আমরা তুলে নিয়ে আসি চারাটা, তুলে নিয়ে আসি, সেটি নিয়ে আসে মাটির নিচে আমাদের কাদো কাদো আছে, এই কাদর নিচে আপনার আমার গাড়া লাগে। ডুবকে যেটা হয়তো পানি থাওয়া থা সেটি ডুবকি মারা লাগে, ডুবকি মারে কাদর নিচে আমরা গাছ লাগাই, লাগে সেই গাছটা মনে করেন বিষে দেওয়া লাগে, বিষে দিলে তো আবার সেই গাছটা আস্তে আস্তে যখন মুখে বৃষ্টির পানি হবে আর আস্তে আস্তে গাছ লেগে উঠবে।
চারা থোয়া লাগে, চারার থেকে ওই গাছ লাগান লাগে, গাছের থেকে ওই ফল হবি, ওষুধপাতি দেওয়া লাগে আপনার। আর আমরা জমি পথ তুললি, পথ তুললে এভাবে জমি খ্যাত লাগে ওই কামলা ফাট দিয়ে তুলে নিজেও করি। শীত বেশি হলে ওই ফলন বেশি হয়, গরমের ইয়া হলে ওই গরম ফল কম হয়। আর বছর থেকে ফলনে ফিরে আনা বেশি হচ্ছে, কিন্তু ওই প্যাকি খাচ্ছে, এক সাবলে প্যাকি খেয়ে ফেলেছে, বালি হাঁস খেয়ে ফেলে দেয়।
ফলন ও বাজার দর ভালো পাওয়ায় পানিফল চাষ করে লাভবান হচ্ছেন কৃষকরা। এখান থেকে বিভিন্ন জেলায় পানিফল কিনে নিয়ে যান ব্যবসায়ীরা। পানিফল কাঁচা, সিদ্ধ দুইভাবেই খাওয়া যায়। এছাড়াও পানিফল ডায়াবেটিক ও রক্তচাপের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। বগুড়ার বাজারে পানিফল বিক্রি হচ্ছে প্রতি কেজি 70 থেকে 80 টাকা। উৎপাদন খরচের থেকে লাভ বেশি হওয়ায় পানিফল চাষে আগ্রহ বেড়েছে বগুড়ার কৃষকদের। দেশি বিদেশি ফলের ভিড়ে এই গ্রামীণ পানিফল বা সিঙ্গারা ফল বাজারে কতটুকু জায়গা দখল করে নেবে তাই এখন দেখার বিষয়। রায়নুর ইসলাম, দৈনিক করতোয়া, Bogura.